আজকে আবার জয় গোস্বামী। এই লেখাটা একটা অদ্ভুত লেখা আমার কাছে, মানে আমি যখন প্রথমবার পড়েছিলাম অদ্ভুত অনুভূতির মধ্যে দিয়ে গেছিলাম। কবিতাটির নাম জল হাওয়ার লেখা। যে কবিতার প্রত্যেকটি দু লাইন আমার কাছে একটি পূর্ণাঙ্গ কবিতার সমান। তাহলে আজকে আমরা এই কবিতাটি জয় গোস্বামীর জল হাওয়ার লেখা আপনাদের একটু শোনাই। স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ, বৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তোর, মুখের পাশে আলো উমে তুই ভালো, আলোর পাশে আকাশ আমার দিকে তাকা, তাকাই যদি চোখ একটি দিঘি হোক, দিঘির সেই জ্যোৎস্না হরিণ হয়ে যায়, হরিণের কথা জানুক নীরবতা, নীরব কোথায় থাকে জলের বাঁকে বাঁকে, জলের দোষ না তো হাওয়ায় হাত পাতো, হাওয়ায় খেলা সে কি মাটির থেকে দেখি, মাটিরই গুণ হবে কাছে আসুক তবে, কাছে কোথায় দূর নদী সমুদ্র, সমুদ্র তো নোনা ছুঁয়েও দেখব না, ছুঁতে পারিস নদী শুকায় যায় যদি, শুকিয়ে গেলে বালি বালিতে জল ঢালি, সেই জলেরই ধারা ভাসিয়ে নেবে পাড়া, পাড়ার পরে গ্রাম বেড়াতে গেছিলাম, গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে, নদীর নিচে সোনা ঝিকোয়ে বালুকণা, সোনা খুঁজতে শেষে ডুবে মরবি শেষে, বেশ ডুবিয়ে দিক ভেসে উঠব ঠিক, ভেসে কোথায় যাব নতুন ডানা পাবো, নামটি দেব তার সোনায় ধান আর, বলবো শোনো এই কষ্ট দিতে নেই, আছে নতুন হাওয়া তোমার কাছে যাওয়া আরও সহজ হবে, কত সহজ হবে, ভালোবাসবে তবে, বলো ভালোবাসবে কবে।